কি করে আপনি
গতকাল সন্ধ্যায় আমতা থেকে হাওড়া যাওয়ার সময় আমতা হাওড়া লোকাল ট্রেন ডাসি স্টেশনে ঢোকার সময় এক ব্যক্তি পোস্টে ধাক্কা খেয়ে রেল লাইনের পাশে ছিটকে পড়ে। রেল যাত্রীদের অভিযোগ, দীর্ঘক্ষণ রেল লাইনের পাশে পড়ে থাকার পরেও কোনো রকম সাহায্য পাননি ওই ব্যক্তি। তারপর সাতটা পাঁচ নাগাদ হাওড়া থেকে আমতার দিকে যাওয়ার সময় একটি লোকাল ট্রেন ডাসি স্টেশনে দাঁড়ায়। সেই ট্রেনের যাত্রীরা ওই ব্যক্তিকে উদ্ধার করে ট্রেনে করে বড়গাছিয়া স্টেশনে নিয়ে আসেন। সেখানে ট্রেন প্রায় কুড়ি মিনিট দাঁড়ায়। সেখানে কোনো রকম রেল কর্তৃপক্ষ ওই ব্যক্তিকে সাহায্য করেননি বলে অভিযোগ। তারপরেই রেল যাত্রীরা বড়গাছিয়া স্টেশনে বিক্ষোভ দেখাতে থাকেন। স্টেশন মাস্টারকে ঘিরে ক্ষোভে ফেটে পড়েন তারা। রেল যাত্রীদের দাবি, সঠিক সময় রেল কর্তৃপক্ষ যদি ওই ব্যক্তিকে সাহায্য করতেন তাহলে হয়তো ওই ব্যক্তি প্রাণে বেঁচে যেতেন।
তাই তো মানুষটা বেঁচে যেত, কারণ আমরা যেই মুহূর্তে ওনাকে ডাকা ডেকেছিলাম সেই মুহূর্তে বেঁচে ছিল। আমরা জল ফল দিয়েছি ওনাকে, তবুও গার্ডম্যানটা আসেনি। কমসে কম কুড়ি বার ডাকার পরে গাড়ি দাঁড়ানোর পরে এই মানুষটা এই যে গার্ডম্যানটা, তার আগে যদি চাইতো উনি এসে বাঁচাতে পারতো। আশপাশে কি কোনো ইয়ে নেই, হসপিটাল নেই?
কি বলবেন, এটা কি রেলের গাফিলতি?
গাফিলতি নয় দেখি এটা এটা কখন থেকে একটা মানুষকে ডাকাচ্ছে, এটা একটা লাশ, যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে কোনো মানুষের, হয়তো দুদিন পর আমরা নিজেরাও অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকবো, তাহলে আমাদেরকেও তুলবে এরকম যদি আমরা সাহায্য করি তাকে।
আচ্ছা, ট্রেনে তো এরকম বডি আনাটা উচিত না।
কি করবো, সেখানে গার্ডম্যানকে ডাকা হয়েছে, সে আসেনি। ড্রাইভারকে আমরা গিয়ে বলেছি, রিকোয়েস্ট করেছি, ড্রাইভারের পারমিশন নিয়ে আমরা গাড়ি দাঁড় তুলেছি। আমরা তো নিজেদের গাড়িতে তুলিনি বডিটাকে।
এখন কি করবে?
কি করবো, ওনার বাড়ির লোককে ফোন করা হয়েছে, বাড়ির লোক এলে বাড়ির লোককে এবার বডিটা আমরা বাড়ি চলে যাবো।
কিভাবে বলতে হয়েছে আমরা জানি না। আমরা ডাসি স্টেশনে প্রতিদিনই আসি, আমরা লাইন দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, ঠিক আছে। উনি সাইডে পড়েছিল, ঠিক আছে। সাইডে পড়ে থাকতে অনেক লোকই ভিড় করেছিল, ও প্রথমে ছিল, ও দেখার পর দেখছে তখন ও শ্বাস চলছে, ঠিক আছে। চলে আমরা আসার পর তখন আর মানে চলছিল না। আমি আর ও কি করলাম, দুজনে মিলে সোজা করলাম, সোজা করে ওনার মুখে জল দিলাম, আর নড়াচড়া কিছু করছেন না। ওখানে যে ডাসি স্টেশনে ঢোকার আগে একটা গেট পড়ে, গেটম্যানকে ইন্টারে আমরা ডেকে যাচ্ছি, দাদা একবার আসুন আপনি, এসে এনাকে তুলে নিয়ে যান, যা হোক কিছু করেন। গেটম্যান বলছে আমার ওইসব অথরিটি না, কোনো কর্তৃপক্ষ ছিল না।
ট্রেনের কোনো কর্তৃপক্ষ ছিল না।
ও বলছে গেটম্যান বলছে যে রেলের কেস বিশাল কেস, ওইসব তোমরা জানো, ওখানে মারা গেলে তোমাদের নামে কেস হয়ে যাবে, এই হয়ে যাবে, হয়ে যাবে, আমরা আমি এইসব হাত দিতে পারবো না। ও মানে যখন ট্রেনটাকে আমরা দাঁড় করিয়েছি, পরে ট্রেনটা যে আসলো ওকে দাঁড় করিয়েছি, তখন ওকে বলছি দাদা তোমাকে তো এতক্ষণ ধরে মানুষটাকে তো নিয়ে গেলে বেঁচে যেত, মানুষটা তো বেঁচে ছিল, তুমি এলে না। বলছে আমার এইসব কোনো অথরিটি নেই তুলে নিয়ে যাওয়ার। আমি তুমি তো কোনো স্টেশনে কতক্ষণ পড়েছিল, আমরা তো ধরো ঢুকেছি কতক্ষণ হবে স্টেশনে, ওই পৌনে পৌনে আটটা তখন আমরা ঢুকেছি, তখন দেখছি উনি সাইডে পড়ে আছে স্টেশনের আগে, স্টেশনে।
কতক্ষণ স্টেশনে পড়েছিল?
ওখান থেকে গাড়ির সাথে আমরা কথা বললাম, দাদা কোথায় না হবেন, কোথায় বলো ডোমজুড়। ডোমজুড়ে ফ্যামিলির লোকের সাথে আমরা কথা বললাম, ফ্যামিলির লোককে বললাম যে ডোমজুড়ে না হবে, গাড়ির সাথে আবার কথা বললাম, বললো না বরগেছিয়ে না হবে। ফ্যামিলির লোককে আবার ফোন করলাম, আপনারা বরগেছিয়ে আসুন, বরগেছিয়ে না হবে। বরগেছিয়ে গাড়ির সাথে কথা বললাম, এনাকে দেখেন, এনাকে দেখান, গার্ডের সাথে কথা বললো, গার্ড এনাকে বললো, গার্ড এনাকে বললো যে বর্গির বডিটা নামিয়ে নেন। ইনি মধ্যিখানে আসলো, ওখানে দেখলাম গার্ড হরন মারছে। দাদা বডিটাকে নামান, বডিটাকে নামান। ওরকম করে কানে কোনো কথা শুনলো না, ট্রেনটাকে ছেড়ে দেওয়ার পর এই যা ট্রেনটা ছেড়ে দিল।
আচ্ছা, বরগাছিয়া এটা নেমেছে বডিটা?
আমরা কিছু বডি বডি ইচ্ছে নামিনি, গাড়ি ছেড়ে দিয়েছে। এখন উনি স্টেশন মাস্টার, উনি আমরা সবাই বলছি বলে উনি একটা ফলস কানে ফোনটা ধরে, গার্ড বাবু আপনি ট্রেনটা বডিটাকে না নামিয়ে নিয়ে চলে গেলেন ট্রেনটা। উনি আপনাদের সামনে নাটক করছে এখন, কি বলবেন?
আচ্ছা, কি কি বলছেন, এটা কি রেলের গাফিলতি?
উনি বলছে আমাদের লোক নেই। এখানে পুলিশ কর্মী, ওনার আরপিএফ আরপিএফ ওনাকে বলছে আপনি স্টেশনটা নিয়ে আসুন, এখানে যারা আছে সব ট্রেনের যারা প্যাসেঞ্জার আছে তারা নামিয়ে নিয়ে যাবে। ও বলছে আমি পারবো না, ওই সব আমি হাত দিতে পারবো না স্টেশনে।
বডিটা এখন কোথায়?
বডি এখন ট্রেনের সাথে চলে গেছে, আমতা ট্রেনের সাথে আমতা চলে গেছে। কি ধরনের স্টেশন মাস্টারকে বলছি, বলছে আমার ওটা অথরিটি নেই, আমাকে গার্ড বলেছে সিগন্যাল দিতে, আমি সিগন্যাল দিয়ে দিয়েছি, ট্রেন চলে গেছে। কি ধরনের
কি চাইছেন, কি চাইছেন?
স্টেশন মাস্টারকে দেখা, এটা কি ধরনের গাফিলতি? কোন রকম মানুষটা বেঁচে আছে কি মরে গেছে একবার ট্রেনে উঠে তো মানুষটা চেক করে মানুষটা বেঁচে আছে কি। আমরা তো ওইসব বুঝি না যে বেঁচে আছে কি মরে গেছে। ওনার তো একবার দরকার ছিল যে ট্রেনে উঠে একবার দেখি মানুষটা বেঁচে আছে কি মারা গেছে। আপনি তো লোক পাঠিয়েছেন,
আমি জানি না, আমাদের ডাঁসি স্টেশনে পড়েছিল, ঠিক আছে, ড্রাইভার ফেলে রেখে চলে আসছিল। আমি তখন বগিতে আছি, আমি বললাম ড্রাইভার ভাই কেন ফেলে চলে যাচ্ছ, মানুষটা মারা গেছে ঠিক আছে, ওনার বাড়ির লোক তো জানে না, আপনি নিয়ে চলুন, যা হবে যেখানে না হবার সেখানে না হবেন। উনি ফেলে রেখে চলে আসছিল, আমি জোর করে আবার তুলে নিয়ে এলাম।
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ট্রেনে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এর আগের ট্রেনটা হাওড়া যাচ্ছিল, ট্রেনটা ওর মধ্যে হয়েছে কি বা আসার ট্রেন হয়েছে ওটা বলতে পারবো না।
এর আগের ট্রেন?
কেন আসবার সময় আমরা দেখলাম যে পড়ে আছে মানুষটা, অনেকক্ষণ পরে এক ঘন্টা উপরে পড়ে আছে। গেটম্যান, ওখানে গেটম্যান আছে, গেটম্যানও কোনো গুরুত্ব দেয়নি।
ওখানে রেলওয়ে পুলিশ ছিল? রেল
রেলের পুলিশ কোনো ছিল না, গেটম্যান ছিল।
গেটম্যানকে।
গেটম্যানকে ডেকেছি, ও বলছে দূর আমি কিছু জানি না বলে ও চলে যাচ্ছে। ঠিক আছে, আমি বললাম ভাই যা হবে, তুমিও ড্রাইভার আছো, তুমি চলে যাওনি, আমি দায়িত্ব নিচ্ছি, আমি পেশেন্টটাকে তুলে নিয়ে আসছি। কেন যদিও অ্যাম্বুলেন্স চালাতাম তার করতে আমি ওকে তুলে নিয়ে এসেছি।
কোনো ডাক্তার দেখানো হয়েছিল?
কোনো ডাক্তার দেখানো হয় না। এখন পেশেন্টটাকে এখানে নিয়ে এসেছি, এখান থেকে নেবে পুলিশ কি করবে না করবে সেটা পুলিশ জানবে।
আচ্ছা, কিছু পরিচয় পাওয়া গেছে?
পরিচয় বলতে একটা I card ছিল, ঠিক আছে, I card পাওয়া গেছিলো, আই কার্ডটা কার কাছে আছে বলতে পারছি না, ঠিক আছে।
গেছে বাড়ি।
ওনার বাড়ির লোককে ফোন করা হয়েছিল, ঠিক আছে, ওনার বাড়ির লোককে ফোন করা হয়েছিল, ওনার বাড়ির লোক মানে বরগেছে আসছে, এইটুখানি আমি বলতে পারলাম।
আপনার নাম?
আমার নাম ছোটু সিং, আমি থাকি শ্যামপুরে, মুন্সিহাট শ্যামপুর, ঠিক আছে, এইটুখানি। আমি কোনায় ডিউটি করি, বরগেশ স্টেশন।
আচ্ছা, এটা এটা কোন স্টেশন? স্টেশন।